কি গরিবের ঘরে চাঁদ জন্ম দিয়ে কি আমার অপরাধ? এটা কি আমার অপরাধ?
গরিবের ঘরে রাজকন্যা জন্ম নেওয়াটাও যেন এক ধরনের অপরাধ। ভাইরাল ছবির আড়ালে উঠে এলো এক অসহায় মায়ের কান্না।
আমার এই বাচ্চাটা নিয়ে আমি অনেক কষ্টে আছি। এই বাচ্চাটা যাতে ভালোভাবে মানুষ করতে পারি সেই জন্য দেশবাসীর কাছে চাই যাতে আমাকে একটু সহযোগিতা করে।
সম্প্রতি এক অসহায় মায়ের কোলে থাকা এক ফুটফুটে সুন্দর রাজকন্যার ছবি তুলে ফেসবুকে পোস্ট করে একটি মেয়ে। ছবির নিচে ক্যাপশনে লেখা হয়, এত সুন্দর মেয়ে মানে রাজকন্যা এই গরিব মায়ের কোলে মানায় না, এই শিশুটি অন্য কারো হতে পারে, হয়তো সে চুরি করে এনেছে। এই ক্যাপশন সহ পোস্টটি মুহূর্তে ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। শত শত মানুষ সেই মায়ের দিকে আঙুল তুলে কুৎসিত সব মন্তব্য করে সন্দেহের চোখে দেখে একজন নিরীহ মাকে। কিন্তু এরপর ঘটনা তদন্তের নামে স্থানীয় সাংবাদিকরা খোঁজ নিয়ে দেখা যায় সেই মেয়েটি সত্যি ওই অসহায় মায়ের সন্তান। জানা যায় শিশুটির বয়স যখন মাত্র 7 মাস তখন তার বাবা তাদের ছেড়ে চলে যায়। সেই থেকে মেয়েটিকে নিয়ে এই মা একা সংগ্রাম করে যাচ্ছেন। কখনো উপোস, কখনো মানুষের দয়ায় একবেলা খাওয়া, কখনো না খেয়েই দিন কেটে যা। এখানেই প্রশ্ন, মানুষ এতটা নিচে কেমনে নামে? একজন অসহায় মায়ের কোলে ফুটফুটে রাজকন্যাকে দেখে আমরা গল্প বানাই, মিথ্যে অভিযোগ ছড়াই, তাও আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে। আসলে এটা কেবল অন্যায় না, এটা এক ধরনের অপরাধ। মিথ্যা তথ্য ছড়ানো, মানুষের মান সম্মান ধ্বংস করা, কাউকে জনসম্মুখে হেয় করা, এই অপরাধের বিচার হওয়া উচিত। প্রশাসনের প্রতি আমাদের আহ্বান, যারা এভাবে গরিব মা ও শিশুটিকে মিথ্যা গল্প বানিয়ে অপমান করেছে, বিভ্রান্তি ছড়িয়েছে, তাদের আইনের আওতায় খুব শীঘ্রই আনা হোক। এখন কথা হচ্ছে, যেহেতু ভাইরাল করেই ফেলেছেন, ভুল করে হলেও মানুষের নজরে এনেছেন, এবার এগিয়ে আসুন সহায়তায়। এই রাজকন্যাকে সত্যিকারের রাজকন্যা বানাতে হবে। সে যেন ভালো জামা কাপড় পরে স্কুলে যা, ঠিক মতো খেতে পারে, হাসি খুশি একটা জীবন পা। যে যা পারেন তার পাশে দাঁড়ান, সাহায্য করুন। আর যারা সাহায্য করতে পারবে না তারা অত্যন্ত এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে কারো দৃষ্টিতে পড়ে কোনো দানশীল ব্যক্তির কাছে ভিডিওটি পৌঁছে যা। একটি মা ও তার ছোট্ট মেয়ের চোখের জল মুছে দিতে আসুন আমরা একসাথে মানবতার হাত বাড়িয়ে দিই। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।